আবু সাইদের ন্যায়ের মুশাল ধরেছে বাংলার হাল, শহীদদের স্মরণে সালাম হাজার বার।
ও
ওরে ভাই ছাত্রদের কঠিন অঙ্গীকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি হৃদয় আপনাদের সামনে নতুন একটি চমক নিয়ে আসতে যাচ্ছি। এবার আসলে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, হাঁপাই গেছি এই উঁচু পাহাড়ে উঠতে গিয়ে। উঁচু বন বিভাগের একটি জঙ্গল, অনেক উঁচুতে এই জঙ্গলটি। তো সেখানে একটি নতুন একটি আশ্চর্যজনক একটি চমক দেওয়ার জন্য আসছি। তো যাই হোক, অনেক কষ্ট করে নিচ থেকে উপরে পর্যন্ত আসছি। নিচের কষ্টটা আপনাদের দেখাইলাম না, এখন সরাসরি আপনাদেরকে নিয়ে যাবো সেই পাগলের কাছে, গিয়ে কথা বলার চেষ্টা করব এবং কি তার মুখে আমরা কিছু শোনার চেষ্টা করব। তো দর্শক চলুন ঘুরে আসি। তো প্রিয় দর্শক, আমি হাঁটতে হাঁটতে সেই সঠিক জায়গায় পৌঁছে গেছি। আমার যতটুকু বিশ্বাস সম্ভবত এই সেই পাগল, কারণ এই বন বিভাগে এত জঙ্গল, চতুর্দিকে বহুত দূর দূরান্ত পর্যন্ত জঙ্গল। এই জঙ্গলে এখানে মানুষ সচরাচর আসে না। আর যেহেতু পেয়ে গেছি একজন মানুষ, সম্ভবত উনিই হবেন। আমি কথা বলার চেষ্টা করব। তো চলুন দর্শক দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজানের সঙ্গে কি একটু কথা বলতে পারবো?
একটু ঘুমাইতে চাইলাম ভাই, সারা রাত ঘুমাইতে পারিনি মশার কামড়ে।
ভাই, আপনি কি জঙ্গলে থাকেন কেন? আপনার কি বাড়িঘর নাই?
বাড়িঘর আছে ভাই, এই গান বাজনা লেখির জন্য আমার গান ভালো লাগে। আমার মন চায় যে আমি দেশ নিয়ে গান গাই। এবার গান গাইতে চাইছি, লিখতে চাইছি, কিন্তু বাসায় সমস্যা ভাই, রাত জেগে গান লেখা লাগে ডিস্টার্ব হয়, এই জন্য জঙ্গলে এসে পড়ে রয়েছি।
আচ্ছা,
রাত ভরা লিখছি, দিন ভরা মুখস্থ করতেছি।
আপনি কি কি গান জানেন? আচ্ছা, আমার একটা গান বানিয়ে দিতে পারবেন আপনি?
কি গান?
আমি বর্তমান দেশ যুগ একটু চেঞ্জ হয়ে গেছে, আপডেট হয়ে গেছে। বর্তমান দেশে যে একটা গোলযোগ আপনি শুনছেন কি না? মনে হয় না যে আপনি যত বছর ধরে জঙ্গলে, এই বন জঙ্গলে আর খবর দিবে কারা। যাই হোক, এখন মেইন কথাটা যেটা হলো সেটা হলো যে বর্তমান আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে আবার, শুনছেন?
নতুন হলে স্বাধীন হয়েছে।
হ্যাঁ, নতুন নতুন করে আবার স্বাধীন হয়েছে। কিছুদিন আগে একটা গোলযোগ চলছিল আমাদের এখানে, এই দেশে দ্রব্য মূল্যের যে দাম বৃদ্ধি হওয়ায় একে একে দরিদ্ররা একদম শেষ হয়ে গেছিল। সে পর্যায়ে দেখা গেছে যে অনেক বেকার যুবক শিক্ষিত হয়েও কোনো অর্জন করতে পারেনি, চাকরি বাকরি কোনো কিছু পাচ্ছিল না। তখন দেখা গেছে যে তারা একটা চাকরি বাকরির জন্য সরকারের কাছে একটা দরখাস্ত করে এবং এই দরখাস্তটা অ্যাকসেপ্ট না করার কারণে সারা দেশের সমস্ত স্টুডেন্টরা মিল্লা দেশে একটা হইচই করে যে চাকরি ছাড়া আমরা করবো কেমনে, কি করে চলবো, কিভাবে খাবো, কিভাবে কি করব, আমাদের তো পরিবার আছে, সারা জীবন কি আমরা মা বাবার বোঝা হয়ে থাকবো ভাই? তো তারপরে হলো রংপুরের হলো আবু সাইদ নামে একজন জীবন দিছে, পুলিশে হারে গুলি করে মারছে।
ছাত্র, ইস,
হ্যাঁ, গুলি করে মাইরা ফেলেছে। এই চাকরির জন্য রাস্তায় সরকারের কাছে আবেদন নিয়ে নামছিল বিদায় তাকে জীবন দিতে হয়েছে। আরো অসংখ্য ছাত্রছাত্রী জীবন দিছে, অনেক ছাত্রছাত্রী শহীদ হয়ে গেছে এই যুদ্ধে। তারপর সেনাবাহিনী পুরো মোতায়েন করেছিল এই দেশে, তারপর পুলিশ, সমস্ত কিছু এরা আইসা অসংখ্য অসংখ্য ছাত্রছাত্রীর প্রাণহানি করে প্রাণ নিয়ে তারপরেও ছাত্ররা রাজপথ ছাড়েনি। এমন একটা আন্দোলন গড়ে তুলছিল যে আন্দোলনের লাস্ট পর্যায়ে দেশ ছেড়ে স্বৈরাচারী সরকার পদত্যাগ করছে এবং দেশ ছেড়ে পালিয়েছে। লাস্ট পর্যায়ে এখন আমরা এই দেশকে মানে বাংলাদেশকে স্বাধীন বাংলা হিসাবে আমরা এখন মনে করি, এভাবেই চলতেছে। তো এই নিয়ে চিন্তা করছি যে আপনার কাছে আসলাম যে আপনি অনেক রকমের গান বানান, গান অল টাইম নাকি গান নিয়ে থাকেন, তো যদি পারেন, মানে আমি পারবেন বা পারাই লাগবে এমনটা বলছি না, যদি পারেন তাহলে এই নিয়ে কোনো একটা গান আমার একটু লিখে দিতে পারেন।
এই স্বৈরাচারী সরকার দেশে থেকে গেছে, এখন ছাত্ররা দখলে রয়েছে।
গেছে গা, গেছে গা, হ্যাঁ, দেশ স্বাধীন, হ্যাঁ এখন ছাত্রদের দখলে আছে।
এখন এই তথ্যবাদী সরকার থেকে, তথ্যবাদী সরকার,
এখন হলো হ্যাঁ, তো উপস্থিত পুনরায় নির্বাচনের আগ পর্যন্ত ডক্টর ইউনূস দেশ শাসন করব।
গ্রামীণ ব্যাংকের এমডি।
হ্যাঁ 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 হ্যাঁ, চিনেন আরে আপনি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই গ্রামীণ ব্যাংকের এমডি, ওই এখন বর্তমান দেশের দায়িত্বে আছে।
তাহলে এটা কত সাল?
এটা হলো 24 সাল,
24 সাল। এই
আপনি সালও ভুলে গেছেন। 24 সাল চলতেছে বর্তমান, আগস্ট মাস।
এরশাদের সময় এই ছাত্র দল আন্দোলন করে এরশাদ কিন্তু পতন হয়েছিল ছাত্র রাজনীতি।
এই যে আজকে এই সেম অবস্থা, এই 2024 সালের আগস্টে।
সেই কত বছর পরে আবার এই 24 সালে
হুম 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 আপনি কি 2-3 দিন,
গান হলো গা, যেগুলো বাংলায় ঘটে গেছে এইগুলো রিসার্চ করলে পারি গান হয়ে যায় লগতে, খালি ছন্দ পতন করার দরকার।
তার মানে কি আপনি চাইলে এখনই গাইতে পারবেন, বানাইতে পারবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে একটা গান শুনান দেখি আমারে।
ঠিক আছে।
আমার খাতা খাতাটা ছিঁড়ে গেছে,
এটাই খাতা? হ্যাঁ, এখানে কেমনে লেখেন আপনি, কেমনে কি করেন, কিন্তু কিছুই দেখা যায় না। তা ভাই তাহলে একটা গান শুনান দেখি, নিয়ে বানাতে পারবেন তো বানান একটা। সমস্যা হইতেছে?
আমার খিদে লাগছে ভাই।
এখন আপনি খাইবেন?
হ্যাঁ,
আমার কাছে তো তেমন খাবার নাই, আমি রুটি পানি নিয়ে এসে, আমি জঙ্গলে আইছি তো দেখা গেছে যে যখন খিদা লাগবো চিন্তা করছি যে তখন খিদা লাগলে ওই একটা রুটি নিয়ে এসেছি যে এটা খামো, বুঝছেন?
পানি দেন ভাই, পানি দেন, পানি দেন, পানি দেন ভাই, পানি দেন ভাই।
যদি কিছু মনে না করেন তাহলে পানিও আছে, এই যে পানি, এই যে রুটি আছে, রুটি দেখান খান।
আপনি খাওয়ার জন্য আনছিলেন?
হ্যাঁ, না সমস্যা নাই, আপনি খান। না না খান, আপনি খান, আপনি খান, খান ভাই খান, সমস্যা নেই, খান।
দেন, পাগল দিয়ে কিনে উঠতেছে।
না ঘৃণা করতেছি না, এই যে আমি একটু নিতেছি, হ্যাঁ আমি একটু নিতেছি, আপনি এটা খান। পানি খান ভাই, আস্তে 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 খান, আস্তে আস্তে খান। আর খাবেন না, পরে খাইয়েন, এটা রাইখে দেন, পকেটে রেখে দেন, পরে খাইয়েন। হ্যাঁ তাহলে আমাদের একটু পানি খান আগে। আর খাবেন? বোতলটা আপনার কাছে রেখে দেন, পরে আবার পানি পিপাসা লাগলে এটা খাইয়েন। হ্যাঁ তাহলে এখন কি আমার একটা গান শুনাইতে পারবেন? সব তো দেশের পরিস্থিতি বললামই, এগুলোর উপরে যদি বলতে পারেন বলেন, না পারলে এমনি একটা গান বলেন, আমি শুনে চলে যাই।
2024-এ নতুন সরকার গঠন করবে, ছাত্রদের কঠিন অঙ্গীকার। ছাত্র সমাজ দেখতে চায় সোনার বাংলা কথা কয়, যে বাংলাতে নাই রে স্বৈরাচার, ওরে ভাই যে বাংলাতে নাই রে স্বৈরাচার, ওরে ভাই ছাত্রদের কঠিন অঙ্গীকার।
ছাত্র ছাত্রীর মুখের হাসি, খুশিতে দেশবাসী পেয়েছে ভোটার অধিকার।
বাহ
এবার ছাত্র জনতা পেয়ে গেছে বিশ্ব নেতা, দিতে চায় ক্ষমতা সোনারি বাংলার। ওরে ভাই ছাত্রদের কঠিন অঙ্গীকার, ওরে ভাই ছাত্রদের কঠিন অঙ্গীকার। হায়রে ছাত্র আন্দোলন, স্বাধীন বাংলা হইল গঠন, ডক্টর ইউনূস এখন বাংলারই সরকার।
বাহ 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 বাহ।
আবু সাইদের ন্যায়ের মুশাল ধরেছে বাংলারই হাল, শহীদদের স্মরণে সালাম হাজার বার।
ও
ওরে ভাই ছাত্রদের কঠিন অঙ্গীকার, ওরে ভাই ছাত্রদের কঠিন অঙ্গীকার, ওরে ভাই ছাত্রদের কঠিন অঙ্গীকার।
বিশেষ বাহ বাহ বাহ। আমি আসলে অবাক হয়ে গেলাম, একদম হতবাক। আপনার অনুমতি ছাড়া আমি একটা ভিডিও করছি, আমার এদিকে ক্যামেরা চলতেছে। তো দর্শক দেখুন কি অবাক কারবার, এইটুকু সময়ের ভিতরে এই কথাগুলোরে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কি সুন্দর করে একটা অপূর্ব অপূর্ব সুন্দর একটা গান আপনাদেরকে উপহার দিল এই ভাইয়ে। আমি ওনাকে পাগল বলবো না, যদিও উনি পাগল বেশে চলেন, কিন্তু আসলে কি বলবো আর, এত সুন্দর করে এই জঙ্গলে থেকে কি সুন্দর কণ্ঠে কি সুন্দর চমৎকার চমৎকার কথা ভাষা প্রকাশ করে একটা গান উপহার দিল, আমি হতবাক। দর্শক আপনাদের অবশ্যই এই গানটি ভালো লাগবে বলে আমি মনে করি। তো আজকে ভাই এই পর্যন্ত আমি বিদায় নিয়ে উঠি নাকি? আমি আসি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আসি ভাই।
আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই,
দেশ স্বাধীন, দেশ স্বাধীন, বাংলাদেশ স্বাধীন দেশ, স্বাধীন দেশ, স্বাধীন দেশ, আমাদের দেশ এখন স্বাধীন, স্বাধীন মুক্ত আকাশ।
স্বাধীন স্বাধীন। হ্যাঁ। তো প্রিয় দর্শক দেখলেন পাগলের প্রতিভা, আজকে ওনার মুখে এই গানটি নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই পাগলের কার্যকলাপ নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে আসছিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আমি আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।